হ্যালো বন্ধুরা, Pets Lover চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এই যে দেখো বন্ধুরা, আমি আমার ছাগলগুলোকে গামার ফল খেতে দিয়েছি, মাঠ থেকে কুড়িয়ে এনেছি, কারণ কালকে বৃষ্টি এবং ঝড় সামান্য হয়েছিল, তো গাছের গামার ফল অনেক পড়েছিল, তাই আমি কুড়িয়ে এনেছি আমার ছাগলের জন্য। এই যে দেখো বন্ধুরা, আমার বাবু সোনারা কত মজা করে খাচ্ছে। চলে এসেছো? এই যে নাও, খাও, খা খা। হ্যাঁ, সবাই খাচ্ছে। কি তুই খাবি না? হ্যাঁ খা। গামার ফলের এরা বীজ খায় না, শুধু ফলের খোসা প্লাস ফলের মধ্যে যে রসটুকু থাকে সেইটুকুই খায়। কিরে খাবি না? আর ওই যে পুকুরে আমার হাঁসগুলো খেলা করছে। এখানেও দুটো ছাগল আছে। আর এই যে আমাদের লিচু গাছে অনেক লিচু ধরেছে। এই যে আমার হাঁসগুলো। মুরগির বাচ্চাটা কোথায় ঢুকেছে, কিসের মধ্যে? ওই যে কেরু কাকার ওই।